ম্যানুয়াল ডিম ফোটানোর মেশিনে ডিম ঘুরিয়ে দেওয়া এটি একটি সমস্যা মনে করি আমরা। আজকে সেটি আমি দেখাবো খুব সহজে কিভাবে আমরা মেশিনের ডিমগুলোকে ঘুরিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি ট্রেতে ডিম দেওয়া রয়েছে। এখানে সর্বমোট 800 ডিম রয়েছে। এই 800 ডিম ঘুরিয়ে দিতে আমার কতটুকু সময় লাগলো আপনারা নিজেরাই সেটি দেখতে পেলেন। তাই আমি সবসময় সাজেস্ট করি বা পরামর্শ দিয়ে থাকি যে নতুন খামারি হলে তাদেরকে অবশ্যই ম্যানুয়াল মেশিনটি দিয়ে কাজ শুরু করা দরকার, কারণ এতে ইনভেস্টটা অনেক কম হয়, খরচাটা অনেক কম হয়, স্বল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করা যায়। 800 ডিম আমাকে ঘুরিয়ে দিতে কতটুকু সময় লাগলো আপনারা নিজেরাই দেখলেন এবং বুঝতে পারলেন।